বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা স্বর্ণরূপার জাকাত সম্পর্কে জানব এবং শেষে একটি ছোট্ট প্রশ্নের উত্তর দিয়ে যাব। ১. স্বর্ণের জাকাতে নেশাব হচ্ছে ৭.৫ তোলা স্বর্ণ আর রূপার নেশাব হচ্ছে ৫.৫২ তোলা রূপা। সুতরাং যদি কারো নিকট উল্লেখিত পরিমাণ বা বেশি স্বর্ণ বা রূপা পূর্ণ এক বছর থাকে, তাহলে তার উপর বছর শেষে জাকাত আদায় করা ফরজ। যদি কম থাকে তাহলে ফরজ নয়। ২. স্বর্ণরূপা যে অবস্থায় থাক না কেন, অর্থাৎ অলঙ্কার হোক বা মুদ্রা বা দস্তা হোক, ব্যবহার করা হোক বা না হোক, সর্ব অবস্থায় তার উপর জাকাত ফরজ। যদি নেশাব পরিমাণ হয়ে যায় তবে জাকাত দিতে হবে। ৩. যদি কারো নিকট স্বর্ণ বা রূপা কোনোটাই নেশাব পরিমাণ না থাকে, তবে যদি দুটো মিলে ৫.৫২ তোলার রূপার পরিমাণ হয় তাহলে তার উপর জাকাত ফরজ হবে। আর যদি তা না হয় তাহলে যদি তার নিকট কিছু টাকা বা ব্যবসার মাল থাকে, সবগুলো মিলে যদি ৫.৫২ তোলার রূপার মূল্য পরিমাণ হয় তবে জাকাত ফরজ হবে। ৪. কারো নিকট নেশাব পরিমাণ বা তার চেয়ে বেশি রূপা বা স্বর্ণ থাকে, বছর শেষ হওয়ার পূর্বেই আরও কিছু রূপা বা স্বর্ণের সে মালিক হয়, তাহলে তাকে পূর্ণ স্বর্ণ রূপার জাকাত প্রদান করতে হবে। অর্থাৎ পরে যেই রূপা বা স্বর্ণ এই আগের স্বর্ণের সাথে যুক্ত হয়েছে, সবটা মিলেই তাকে পূর্ণ এক বছরে জাকাত দিতে হবে। সমস্ত স্বর্ণের বা রূপার উপর বছর অতিক্রান্ত হওয়া জরুরি নয়। ৫. স্বর্ণরূপা যদি খাঁটি না হয়, বরং তার মধ্যে খাত মিশ্রিত থাকে, সেক্ষেত্রে বেশি অংশের ভিত্তিতে ফয়সালা হবে। অর্থাৎ স্বর্ণ বা রূপা যদি বেশি হয় তাহলে সেটাকে পূর্ণ স্বর্ণ বা রূপা ধরতে হবে এবং জাকাত ফরজ হবে। পক্ষান্তরে যদি খাত অধিক হয় তাহলে পুরোটাই খাত ধরতে হবে এবং তার উপর জাকাত ফরজ হবে না। ৬. পরিধানের কাপড়ের উপর জাকাত ফরজ নয়, কিন্তু তার উপর যদি স্বর্ণরূপার কারুকার্য থাকে তাহলে কারুকার্য খচিত পরিমাণ স্বর্ণ বা রূপার উপর জাকাত ফরজ হবে। জাওয়াহিরুল ফিকহ হেদায়া। চলুন ছোট্ট প্রশ্নটি শুনি। স্বর্ণ বা রূপায় কোন অবস্থায় জাকাত আবশ্যক হয়? এ অলঙ্কার অবস্থায় থাকলে, বি ব্যবহার করা হলে, সি সর্বাবস্থায়। আমরা কমেন্ট বক্সে অবশ্যই যদি উত্তর এ হয় তবে এ লিখে যাব, বি হলে বি লিখে যাব, আর সি হলে সি লিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাকাতের মাসালা পূর্ণ অনুধাবন করে তা আদায় করে দেওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।